অজ্ঞানে চট করে আমার সঙ্গে, আমি তো আপনাদের শত্রুও নই, আর আমি আপনাদের সাথে শত্রুতা সৃষ্টি করার জন্যও আসিনি। আমি আপনাদের বহু বছর পূর্ব থেকে একটু কথা বলতে হবে, পিছনে আস্তে আস্তে সামনের দিকে এসো। ঈদ মানে কি কথা বলো? আরে আমি তো তোমাদেরই মতো একজন, তো আমার সাথে কথোপকথন না করলে আলোচনাটা সম্পূর্ণ হবে না, ক্লিয়ার হবে না। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে উৎসব, ঈদ মানে খুশি, আনন্দ, উৎসব। তাহলে আমরা ক্লিয়ার হলাম, ঈদ শব্দের বাংলা মানে হলো আনন্দ প্রকাশ করা, উৎসব পালন করা, খুশি পালন করা। তারপরের শব্দটা হলো মিলাদ। মিলাদ মানে কি গো? মিলাদ মানে কি? আরে কথা কয় না কেন, বোবা নাকি? কথা বলতে পারো না? হ্যাঁ, আমি ওটা বলছি নে, আপনারা তো আমার ছাত্র রে বাবা, তা কথা বলবেন না আমার সাথে, শিক্ষকের সাথে না বললে ক্লিয়ার হবে কি করে? আপনাদের ভুল ভাঙবে কি করে? ভুল ভাঙতে গেলে কথা বললে তবে তো আমি বুঝবো যে কথাটা ঠিক না ভুল। আর ছাত্র মানেই ভুল হওয়াটাই স্বাভাবিক, ছাত্র মানেই তো শিখতে আসে। তাহলে ঈদ শব্দের বাংলা ব্যাখ্যা হলো খুশি। মিলাদ এই শব্দটার বাংলা মানে মাহফিল, ওয়াজ নসিহত। এই যে আমরা এক জায়গা হয়ে বসেছি, এটাকেই আমরা মিলাদ জানি, তাই তো নাকি? মিলাদ ওয়ালাদ থেকে এসেছে মিলাদ। মিলাদের বাংলা মানে হলো জন্ম। মিলাদ মানে কি? এবার বলো, জবান বন্ধ যেন না থাকে। মিলাদ নবীর আগমনের খুশি পালন, নবীর আগমনের খুশি পালন করা, এটাকেই ঈদে মিলাদুন নবীর ভাষায় প্রকাশ করে। তো নবীর আগমনে আমরা সবাই খুশি, কুল কায়নাত খুশি, জীব ইনসান খুশি, গাছপালা খুশি, তরুলতা খুশি, জীবজন্তু জানোয়ারেরা খুশি। বেজার শুধু শয়তান। বেজার কে? সকলে মিলে বলেন, শুধু শয়তান না, ওর চেলা চামুন্ডারা, ওর ভক্তরা, ওর অনুরাগীরা, ওরাও বেজার। যারা শয়তানের দলে ওর পেশগিরি করে, চেলা চামুন্ডাগিরি করে, ওরা বেজার। কেন?
নবী নবীর আগমনের খুশি যারা পালন করবে, আমার নবীর আগমনে যারা আনন্দ উৎসব পালন করবে, আমার নবীর শানে মহব্বত আর ভালোবাসা নিয়ে যারা দরুদের নজরানা পেশ করবে, আমার নবীর মিলাদের উপরে যারা আলোচনায় অংশগ্রহণ করবে, আমার নবীর সিরাতের ব্যাপারে যারা আলোচনায় অংশগ্রহণ করবে, আমার নবীর সুরাত নিয়ে যারা আলোচনা করবে, আল্লাহ পাক খুশি হয়ে তাদের দয়ার জান্নাতের। নবীর ব্যাপারে যারা বিরোধী, নবীর ব্যাপারে যারা প্রতিদ্বন্দ্বী, জানতে হবে ওরা নবীরও নয়, আমারও নয়, ওরা হলো শয়তানের। ওরা কার? জোরে বলেন কার? শয়তানের দল। ওরা শয়তানের দলের অনুসারী। তাই নবীর ব্যাপারে বিরোধী বিরোধিতা করে, নবীর ব্যাপারে বাধা প্রদান করে। আমি আপনাদেরকে একদম খুব গভীর জায়গায় নিয়ে যাব না ভাই, নির্দিষ্ট সময়ের উপরে আলোচনা সমাপ্তি করব। তাই নবীর ব্যাপারে তিন প্রকার আলোচনা করার অনুমোদন আল্লাহ দিয়েছেন। নাম্বার ওয়ান, মিলাদুন নবী, নবীর জন্ম বৃত্তান্তের উপরে আলোচনা করার অনুমোদন দিয়েছেন। শুধু অনুমোদন দেন নাই, নবীর জন্মের উপরে যিনি সর্বপ্রথম আলোচক হিসাবে আলোচনা করেছেন তিনি হলেন আমাদের সকলের রব স্বয়ং আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? এ অনেক দলিল কোরআনে আছে। নাম্বার টু, দু নাম্বার সিরাতুন নবী। এক নাম্বার হলো মিলাদুন নবী, দু নাম্বার হলো সিরাতুন নবী। নবীর সিরাতের উপরে আলোচনা করা। নবীর সিরাত কি? রাসূলুল্লাহর সিরাত কি? চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বৎসরে রাসূলুল্লাহর রক্ত ঝরা আনিত দ্বীন ইসলাম, এই ইসলামের আমার নবী পাকের প্রতিষ্ঠিত করা, রেখে যাওয়া, এই তেইশ বৎসরের জীবনের মেহনত আর দাওয়াত, এর ফলে যে সিরাত, যে পথ, যে রাস্তা আমাদের জন্য রেখে গেছেন, যে শরিয়াত আমাদেরকে দিয়েছেন, এটা হলো রাসূলুল্লাহর সিরাত। এই সিরাতের উপরে আলোচনা করা অনুমোদন আমার রব আমাদেরকে দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার সূরাতুন নবী। এক নম্বর মিলাদুন নবী, দ্বিতীয় নম্বর সিরাতুন নবী, তৃতীয় নম্বর সূরাতুন নবী। সূরাতুন নবী কাকে বলে? সূরাতুন নবী বলা হয়, আমি খায়রুজ্জামান আমার মাথা থেকে পায়ের নখ গোটা বডিটার উপরে শাহপাড়া এলাকায় বসবাসকারী আপামর জনসাধারণ যদি রাত দিন চব্বিশ ঘন্টা আলোচনা করে, সবাই মিলে বলেন আমার বডি নিয়ে আলোচনা করলে এক বিন্দু বিসর্গ পরিমাণ নেকি কি আল্লাহ দেবে মনে হয়? কথা বলেন, দেবে? পা দুটো এরকম, আমার পা দুটো এরকম, আমি এরকম দেখতে, আমার মুখ এমন, আমার ভুরুটা এমন, সারা জীবন ধরে যদি আলোচনা করে এক পয়সার নেকি পাবেন? কথা বলেন। কিন্তু যদি আমার রসুলুল্লাহ মাথার চুল থেকে পায়ের নখ, নবীর পায়ের আঙুলগুলো কেমন ছিল, নবীর হাতের আঙুলগুলো কেমন ছিল, নবীর ভুরু দুটো কেমন, নবীর ভুরু দুটো কাটা না জোড়া, আমার নবীর চাহনিটা কেমন, আমার রসুলুল্লাহর পেশানিটা কেমন ছিল, আমার নবীর হস্তযুগল কেমন ছিল, আমার নবী পাকের সের মোবারকটা কেমন ছিল, এই বিষয়ের উপরে পৃথিবীর কোন আলেমে দ্বীন, হাফেজে কোরআন, কোন আলোচক, কোন বিজ্ঞ বিশারদ আলোচনা করে, আর সেই আলোচনা যারা বসে বসে শ্রবণ করে তাদের সকলের জন্য নবীর চেহারা, নবীর চেহারার বর্ণনা, নবীর সুরতের আলোচনা করাটাও আমার আল্লাহ ইবাদত হিসাবে কবুল করে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? এই তিন ধরনের আলোচনা করার অনুমোদন দিয়েছে শরিয়া। একটা হলো মিলাদুন নবী, দ্বিতীয় হলো সিরাতুন নবী, তৃতীয় হলো সূরাতুন নবী। এখন সবাই মিলে বলেন মিলাদ যার, সিরাত তার, আর তিনি সেই নবী যার সূরাতের আলোচনা করার অনুমোদন আল্লাহ দিয়েছে। বছরে তিনশো পঁয়ষট্টি দিনের যে কোনো দিন মিলাদওয়ালা, সিরাতওয়ালা আলোচনা করা যাবে না, যাবে না? জোরে বলেন, যাবে না, যাবে না?